नहीं, हो गया।
Mousam.
Indian National Congress, ওনাদেরকে আমি আন্তরিকতাভাবে ধন্যবাদ জানাই যে আমাকে আবার খুব ভালোবেসে ওনারা অ্যাকসেপ্ট করেছেন, পরিবারের মতো, পরিবারের একজন সদস্যর হিসেবে অ্যাকসেপ্ট করেছেন। এবং যে কথাটা ঈশাদা বললেন, আমারও একই বক্তব্য যে আমরা একটা কংগ্রেসের পরিবার। আমি কয়েক বছর তৃণমূলে ছিলাম, তৃণমূলও আমাকে কাজ করার সুযোগ দিয়েছে, আমাকে রাজ্যসভার সাংসদ করেছিলেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মালদার করেছিলেন। আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে, তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং রাজ্যসভা থেকেও আমি রেজিগনেশন লেটার রেডি করে, অলরেডি রেডি করে নিয়েছি, সোমবারে গিয়ে নিজে গিয়ে জমা দিয়ে দেবো।
দর্শক, টিএমসিতে ভাঙন, মৌসম নূর উনি টিএমসি ছেড়ে কংগ্রেসে ফিরেছেন। প্রায় 7 বছর উনি টিএমসিতে ছিলেন, কিন্তু ওনার মনে হয়েছে ওই দলটা আর করা যাবে না। তো সেজন্যে ওনাদের পরিবারের দল বলবো, কারণ ওনাদের পরিবারের অনেকেই এই কংগ্রেসে এবং গনি খান নিশ্চয়ই জানেন আপনারা। তো সেই দলে উনি ফিরে এসছেন। ঈশা খান রয়েছেন, আরও অনেকে রয়েছেন, পরিবারের আরও অনেকে অ্যাক্টিভ, মানে দলটা করেন অ্যাক্টিভলি। তো সেখানে উনি ফিরে এসছেন। আজকে নতুন করে জয়েনিং মানে হয়েছে, উনি জয়েন করেছেন এবং বলেছেন যে কংগ্রেসের যে ব্যাপারটা রয়েছে সেটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব এবং গনি খান তিনি যেভাবে দলটা করতেন এবং মানে যেভাবে কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতেন, আমরা সেই ধারা বজায় রাখব। আমাদের পরিবার আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়ব। পরিবারের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছিল সেটাকে আমরা মিটিয়ে একসঙ্গে আমরা এগোবো, কংগ্রেসকে আমরা এখানে এগিয়ে নিয়ে যাব, এইসব বলেছেন। আর টিএমসি থেকে সরে এসছেন এবং উনি রাজ্যসভার এমপি, সেখান থেকেও পদত্যাগ করবেন সেটাও বলেছেন, সব তৈরি আছে। এখন পুরোপুরি কংগ্রেসে থাকবেন, পুরোপুরি কংগ্রেসে থাকবেন। কিন্তু দর্শক, অনেক প্রশ্ন রাখা হয়েছিল ওখানে যে টিএমসির ব্যাপারে কি বলবেন, টিএমসির ব্যাপারে কি বলবেন। উনি কিন্তু টিএমসির ব্যাপারে খুব বেশি কথা আজকের দিনে বলেননি, শুধু বলেছেন যে আজকে তো আমি জয়েন করতে এসেছি নতুন করে, সুতরাং এটা নিয়েই আমাকে প্রশ্ন হোক বা বেশি, আমি এখন বেশি কিছু বলবো না। দেখুন, টিএমসি ছেড়ে এখানে জয়েন করতে এসছেন মানেই টিএমসি কেন ছাড়লেন সেই প্রশ্ন খুবই সঙ্গত, ওনাকে সেই প্রশ্ন করার চেষ্টা করেছেন, কিন্তু উনি এড়িয়েই গেছেন বলবো। খুব বেশি কথা টিএমসি বিরোধী এই মুহূর্তে বলেননি। তবে দর্শক, আমি যেটা অন্দরে খবরটা নিচ্ছিলাম যে ব্যাপারটা কি, এটা কি কোনো ড্রামা হচ্ছে নাকি, টিএমসি কি মানে ওনাকে কংগ্রেসে পাঠিয়ে একটা কোনো ব্রিজ করার চেষ্টা করছে নাকি, যেহেতু বিধানসভার ভোট আসছে এবং মালদা মুর্শিদাবাদ যেভাবে ঘেটে গেছে বিষয়টা, হুমায়ুন কবির ওখানে যেভাবে একটা অন্য একটা আবেগ তৈরি করে ফেলেছেন, ফলে এমনিতেই মনে করা হচ্ছে যে আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে হয়তো টিএমসি জোট করতে পারে, কারণ হুমায়ুনকে বাগে আনতে পারছেন না, ফলে একটা সমস্যা হতে পারে। তো সেই জন্যে সেই 11-র মতো হয়তো কোনো একটা সমঝোতা করতে পারে টিএমসি কংগ্রেসের সঙ্গে। তো সেই রাস্তাটা আরও যাতে সহজ হয় সেই জন্য কি মৌসমকে পাঠিয়ে রাখলো টিএমসি? এই প্রশ্ন দর্শক ওঠারই কথা, যে কোনো কারো মনে ওঠারই কথা। এবং আজকে যেহেতু উনি খুব বেশি টিএমসি বিরোধী কথা বলেননি, ফলে এই প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। কিন্তু দর্শক, যেটা আমি বলতে চাইছিলাম যে ভিতরের যে খবরটা, উনি কিন্তু টিএমসির প্রতি ক্ষুব্ধই ছিলেন। আমি একজনের সঙ্গে কথা জাস্ট কিছুক্ষণ আগে বললাম, যিনিও টিএমসি থেকে সরে এসছেন, আমি এখনই তার নামটা বলছি না। তার বক্তব্য যে আমার সঙ্গেও কিছুদিন আগে কথা হয়েছিল, তখন বলেছিলেন যে দেখুন আপনি তো বলতে পারেন সব কথা, কিন্তু আমি বলতে পারি না, কিন্তু দলটার করা যাবে না, টিএমসি দলটা আর করা যাবে না। মানে টিএমসির প্রতি ওনার একটা ক্ষোভ আগে থেকেই ছিল। আর গত লোকসভার ভোটে একটা ক্ষোভ তৈরি হয়েছিল অন্দরে, উনি লোকসভার ভোটে প্রার্থী হতে চেয়েছিলেন মালদা উত্তরে, কিন্তু সেখানে মানে ওনাকে প্রার্থী করা হয়নি। সুতরাং সেখান থেকেও গণ্ডগোল, এবং ওখানে যারা আছেন টিএমসির নেতৃত্ব, তাদের সঙ্গেও একটা মানে সমস্যা আছে, বনিবনা ঠিকঠাক হয় না। ফলে দলকে নিয়ে উনি খুব একটা মানে স্বস্তিতে ছিলেন না। লোকসভার ভোটের সময়ই উনি ভেঙে চলে যাবেন এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছিলো, কিন্তু সেই সময় খানিকটা ঠেকনা দিয়েছিল ভোটের সময় টিএমসি। তখনই কিন্তু একটা গুঞ্জন তৈরি হয়েছিল যে উনি মনে হয় মানে দল ছেড়ে দেবেন। তো সেবার রক্ষা করা গেলেও এবার হয়তো হলো না, উনি ছেড়ে দিলেন। আবারও বলছি, এটা আমি ভিতরের খবর থেকে কথাটা বলছি, কিন্তু আবার অনেকের মনে, আপনাদের মনে প্রশ্ন হয়তো ওটাও থাকবে যে কোনো ড্রামা এর পেছনে আছে কিনা, টিএমসি এটা করাচ্ছে কিনা। তো এখন দর্শক, সব কিছুর উত্তর তো এখন এই মুহূর্তে আমরা পাবো না, তবে এটুকু যেটা চোখের সামনে দেখতে পেলাম টিএমসিতে একটা ভাঙন। এই ভাঙনে দেখুন, ওটা যেটা ইকুয়েশন জোট করে কি হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু একটা নেত্রী, একটা মুখ তো অবশ্যই, তিনি চলে যাওয়াতে টিএমসির যে একটা ক্ষতি হবে ভোট ব্যাংকের দিক দিয়ে, সেটা কিন্তু পরিষ্কার। জোট অঙ্ক অন্য ব্যাপার, আর ভোট ব্যাংক যদি বলি সেখান থেকে যে একটা ধাক্কা, এটা যে কোনো মানে পলিটিক্যাল এক্সপার্টই বলবেন। সুতরাং এটা একটা ব্যাপার, আজকের দিনে একটা বড় ধাক্কা টিএমসির কাছে যে মৌসম নূর তিনি চলে গেলেন। আপাতভাবে সাধারণ মানুষ সেটাই দেখছেন, বুঝছেন, ভিতরের গল্পটা যদি সবাই নাও বোঝেন, কিন্তু আপাতভাবে সাধারণ মানুষের চোখে যে বিষয়টা দেখা দিচ্ছে যে টিএমসিতে ভাঙন, মৌসম নূর চলে গেলেন। কিন্তু আমি একটা বিষয় বলতে চাই দর্শক, যে ওনার এই চলে যাওয়াতে বিজেপি এখানে যে প্রধান বিরোধী দল, তার কি কোনো সুবিধা হবে? তো সেই ব্যাখ্যা দেওয়ার আগে ওনার একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার পলিটিক্যাল শত্রু কে হবে, আপনার পলিটিক্যাল শত্রু কী হবে? তো সেক্ষেত্রে উনি কি উত্তরটা দিয়েছেন দর্শক, আগে আপনাদেরকে সেটা শোনাই, তারপরে ব্যাখ্যাতে আসছি।
আপনি কংগ্রেসকে শক্তিশালী করবেন, আপনার পলিটিক্যাল এনিমি কারা হবে? মানে আপনি কংগ্রেসকে শক্তিশালী করতে গেলে প্রধান এনিমি, পলিটিক্যাল এনিমি কারা হতে পারে?
দেখুন, কংগ্রেসকে শক্তিশালী করার কাজটাই আমি করব। কংগ্রেসের বিরুদ্ধে যারা লড়বেন ওনারাই প্রধান বিরোধী হবেন, কিন্তু আমাদের কংগ্রেসের যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রধান বিরোধী সবসময় বিজেপি রয়েছে, বিজেপি থাকবে।
প্রধান বিরোধী হচ্ছে বিজেপি। দেখুন, এটা শুনলে হয়তো বলবেন ওই তো তার মানে তো টিএমসি, এটা ওই আপাত দৃষ্টিতে বলবেন, কিন্তু কংগ্রেসের মানে প্রধান বিরোধী দল তো বিজেপি তো অবশ্যই, তো ন্যাশনালি তো তাই তো হওয়ার কথা। টিএমসি কোথায় আছে? টিএমসি বাংলার বাইরে কোথায় আছে? কংগ্রেস তো অনেক জায়গাতেই আছে। সুতরাং তাদের প্রধান যে বিরোধী দল সেটা বিজেপি, এটা তো খুব নর্মাল কথা। ফলে এটা নিয়ে চমকে ওঠার কিছু কারণ নেই যে সেই তো বিজেপি বিরুদ্ধে, মানে বিজেপির বিরুদ্ধে, তার মধ্যে টিএমসি হয়ে গেল। দেখুন, টিএমসি হয়ে গেল কি গেল না সেটা পরের বিষয়ে, আপনাদের মতামত নিশ্চয় থাকবে, কিন্তু বিজেপির মানে বিজেপি প্রধান বিরোধী, এটা ন্যাশনাল কংগ্রেসের ন্যাশনাল এজেন্ডা, ন্যাশনাল স্ট্যান্ড, এটা তো বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু এখানে কি টিএমসি বিরোধী কি কংগ্রেস হবে না, সেটা নির্ভর করবে কি হচ্ছে ভোটের ইকুয়েশন। এখন যদি এককভাবে কংগ্রেস লড়ে, মানে একক বলতে অন্য জোট, কিন্তু টিএমসির বিরুদ্ধে, তখন দেখবেন টিএমসির বিরুদ্ধেও তাদেরকে কথা বলতে হবে। আর যদি টিএমসির সঙ্গে জোট হয় তখন আর কোনো কথাই বলতে হবে না টিএমসির বিরুদ্ধে, তখন শুধু বিজেপির বিরুদ্ধে কথা হবে, বা যদি আরও অন্য জোটের বিরুদ্ধে কথা বলতে হয় সেটা বলবে। যদি টিএমসি এবং কংগ্রেস একসঙ্গে থাকে অন্য কাউকে বাদ দিয়ে, তাহলে আইএসএফের বিরুদ্ধে বলতে হবে, হুমায়ুনের বিরুদ্ধে বলতে হবে, বামেদের বিরুদ্ধে বলতে হবে। সুতরাং পলিটিক্যাল শত্রু কি হবে কংগ্রেসের, কংগ্রেসকে আগে থেকে প্রেডিক্ট করাটা খুব খুব কিন্তু মুশকিল। আসলে আর একটা ব্যাপার, এখানে যারা কংগ্রেসে থাকেন তাদের কিছু করারও আছে বলে আমার মনে হয় না, কারণ এক তো এখানকার কংগ্রেস যারা আছেন তাদেরকে তো টিএমসি পাত্তা দেয় না, পাত্তা দেয় না ওই আর কি, আরে তোমাদেরকে কি পাত্তা দেবো, তোমাদের বড় লোক বাবাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, এই একটা অহং আছে। আর সত্যি আছেও, গান্ধী পরিবারের সঙ্গে মমতা ব্যানার্জির যোগাযোগ আছে, সুতরাং এখানে কাউকে পাত্তা দেয় না। কিছু বলার হলে দিল্লিতে বলে দিয়ে পুরো রায় নিয়ে চলে আসে তৃণমূল কংগ্রেস। ফলে এখানে যারা থাকেন কংগ্রেসের সব ওই বঞ্চিত এ দলের মধ্যে পড়ে আর কি, তো তাদেরকেও মেনে নিতে হয়। তো সেই জন্যে ওনারা চাইলেই যে সবটাই টিএমসির বিরুদ্ধে বেশি কিছু বলতে পারবেন তা না, বেশি বলতে গেলে আবার গান্ধী পরিবার থেকে বার্তা আসবে যে কেন তোমাদেরকে অত টিএমসির বিরুদ্ধে বলতে হবে। আসলে গান্ধী পরিবারেরও মানে খুব একটা তাগিদ যে বাংলা নিয়ে আছে কংগ্রেসের, সেটা আমরা খুব একটা মনে হয় না। কিন্তু যারা কংগ্রেস দলটা করেন তাদের জন্য কখনো কখনো আমার দুঃখ লাগে যে তারা এত লড়েন, এত কিছু করেন, এত ঝাঁপ দেন, কিন্তু যখন সমস্যা হয়, যখন এখানকার শাসকের বিরুদ্ধে কিছু ব্যাপার হয়ে থাকে, তখন গান্ধী পরিবার চুপ করে বসে থাকে। তাদের একটা অন্য অঙ্ক থাকে যে যা পারছে ওখানে করুক, আমরা তো ওদের সাপোর্টটা পাবো, আপাতত মানে দেখতে হলেও সাপোর্টটা পাবো, সুতরাং যা পারছে করুক। ওরা বাংলা নিয়ে খুব একটা ভাবেও না। ফলে যারা দলটা করতে আসেন এই কংগ্রেসের, তারা শিকার হয়ে যান। কিছু সিট কিছুজন জেতেন, এমএলএ এমপি হন বটে, কিন্তু ওভারঅল খুব একটা ডেভেলপ করতে পারে না। কংগ্রেস যদি এখানে সত্যিই টিএমসির ওই টিএমসিকে এড়িয়ে, টিএমসির রকম টিএমসির কোনো সম্পর্ক না রেখে যদি এগোতে পারতো না, কংগ্রেস কিন্তু এতদিন একটা বিকল্প হতে পারতো। ওদের সমস্যা হচ্ছে একটাই, ওই টিএমসির মমতা ব্যানার্জিকে ছেড়ে বেরোতে পারবে না। আর মমতা ব্যানার্জির সুযোগ, ও যেখানে যে যা অধীর বলুন যাই বলুন, যে যা পারছেন করতে যান, ও আমাদের তো উপরতলায় হাত আছে। ফলে এই একটা ব্যাপার। সুতরাং এই মৌসম নূর ফিরে এসছেন দলে, কংগ্রেসকে শক্তিশালী করবেন বলছেন, যে শক্তিশালী কীভাবে করবেন, করতে কতটা পারবেন সেটা একটা বড় ফ্যাক্টর, বড় একটা ফ্যাক্টর, কারণ এখানে ওই গান্ধী পরিবারের একটা হস্তক্ষেপ থাকে। তবে যাই হোক, সেটা কংগ্রেসগত দিক দিয়ে কতটা কি এগোচ্ছে সেটা আমরা পরে বুঝবো। কিন্তু ওনার এই চলে আসা টিএমসির থেকে, এটা একটা টিএমসির ক্ষেত্রে একটা বড় ভাঙন, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর শাসক দল ভাঙলে প্রধান বিরোধী দলের লাভ হবে যে কোনো অঙ্কে, এটা তো পরিষ্কার। ফলে উনি যতই বলুন আমাদের স্ট্যান্ড হচ্ছে বিজেপির বিরুদ্ধে, কিন্তু ভোট অঙ্ক, ভোটের এদিক দিয়ে বিজেপির বেনিফিট তো অবশ্যই আছে। ফলে আজকের এই ভাঙনে বিজেপির সামান্য হলেও খুশি হওয়া উচিত। ওনারা টিএমসি থেকে এসছেন, টিএমসিতে আবার ফিরে যাবেন, টিএমসি ব্রিজ বানাবেন, অমক তমক সব বাদ দিলেও আখেরে কিন্তু বিজেপির লাভ আছে। আবার বলবেন না বিজেপির লাভ করে দিতে কি মৌসম কংগ্রেসে এসছেন না, এটা আমি কখনো মানব না। মৌসম বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য কংগ্রেসে ফিরে আসেননি। উনি কংগ্রেসটা চাইছেন করতে, ওনার পরিবার যেহেতু করতো সেটা, কিন্তু লাভ অবশ্যই বিজেপি হবে, সেটা অটোমেটিক্যালি। তো যাই হোক, এটা একটা ব্যাপার। কিন্তু টিএমসি ভাঙছে, টিএমসি ভাঙছে, আরও ভাঙবে, ভোটের আগে আরও ভাঙবে। আসলে এই দলটা কেউই সত্যি করতে চান না। কোম্পানি বেশ একটা দল, পিসি ভাইপো যা করবেন তাই সবাইকে মানতে হবে, এটা হতে পারে না। জনমত নিয়ে, সাংগঠনিক মতামত নিয়ে কোনো কিছু হবে না, যা করবেন ভাইপো আর পিসি, এটা হতে পারে না। ফলে এই দল এইভাবেই শেষ হবে। দেখা যাক কতদিন এইরকম চলে আর কি, যেটা চালানোর চেষ্টা করা হচ্ছে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।